আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম র্যাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে ওয়ান পিস টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা খুবই সুন্দর পাকিস্তানি স্টাইলের থাকবে, মাইক্রো স্টিচের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতে ওয়ান পিস নাকি টু পিস?
ওয়ান পিস থেকে শুরু করি।
শিওর, শুরুতেই দেখাচ্ছে খুব সুন্দর একটা স্টাইলিশ ওয়ান পিসের ভিতরে ওয়ান পিস কুর্তি। এটা এখানে টার্সেল দেয়া, কাপড়টা মাইক্রো স্টিচ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
কালারগুলো দেখায়, কালার আছে টোটাল পাঁচটা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন চারশো টাকা, বড় আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত চারশো টাকা।
জি, বিয়াল্লিশ,
যে কোনো এক পিস নিলেও হোলসেল এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, হাতাটা লেচর করা, একদম প্রিমিয়াম কালেকশন।
ওয়ান সাইড পকেট আছে এটা।
এটা ওয়ান সাইড পকেট থাকবে এবং এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না লিলেন কাপড়ের ভিতরে পাবেন, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে আচ্ছা পাঁচশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি থাকবে। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা,
কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি, তাই না? একদম বিগ সাইজটা। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি পাবেন আপনারা। এটা প্রিন্টগুলো জাস্ট দেখেন, যারা এতদিন ভাবছেন যে আটচল্লিশ বডি কেন আনে না, তো আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো different design, different colour. Price থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
তো এগুলোর ভিতর কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডিও আছে। চুয়াল্লিশ বডিটার প্রাইস থাকবে চার পাঁচশো চারশো পঞ্চাশ, চুয়াল্লিশ বডি থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো পাঁচশো করে এবং চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডিগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
দুইটা রেট, আপনারা দুইটা রেটটা একটু খেয়াল করবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাঁচশো টাকা, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলো সবগুলোর ভিতরে কিন্তু বিগ সাইজও আছে, আবার হচ্ছে রেগুলার সাইজও আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটা ছিল last on colour. Okay viewer দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, বাটন করা। এটা স্লিভসের পোর্শনটা, এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, সবগুলো প্রিন্ট কালার ডিফারেন্ট, শুধু নেকের কাজটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম পাকিস্তানি স্টাইলের চমৎকার একটা টু পিস। এটা আমরাই কাজ করা এবং এটার পুরো প্যানেলে আমরাই কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে ছয়টা, সাতটার মতো কালার পাবেন। ব্ল্যাক কালার, দেন এটা দেখেন সি গ্রিন, ল্যাভেন্ডার, দেন হচ্ছে এটা পেস্ট কালার থাকবে, অনিয়ন, লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন কিছু টু পিসের কর্স দেখাবো, একদম গার্মেন্টস কটনের ভিতরে। কাপড় কোয়ালিটি দেখেন, গার্মেন্টস কটন। আর এগুলো জামা পায়জামা দুইশো পঞ্চাশ টাকা সেট।
দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আপনারা চাইলে এক পিসও নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
আর এগুলো কিন্তু বডি সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ। প্রিন্টগুলো দেখেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ। ওয়েস্টার্ন কিছু ওয়ান পিস গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুশো টাকা।
দুশো টাকা।
এগুলো সবগুলো অ্যাভারেজ একটা প্রাইজে পাচ্ছেন। টপসের কালেকশন, এটা সেমি লং টপস দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম প্রাইস দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ফাপা সিল্কের ভিতরে আছে, এটা একটা কালার মাত্র দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।